আসসালামু আলাইকুম। নতুন ফেসবুক অ্যাকাউন্ট আপনি কিভাবে ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন এবং আপনি চাইলে আপনার একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এই ভিডিওতে যদি আপনি সমস্ত বিষয় ফলো করেন। বন্ধুরা, এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। দেন আমি ইনস্টল করে নিচ্ছি এবং ইনস্টল পর কীভাবে কী করবেন সেটা অবশ্যই ভিডিওতে আপনি বুঝতে পারেন যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দেন আমি ইনস্টল করার পর ফেসবুক অ্যাপসটা ওপেন করতেছি। দেন ফেসবুক অ্যাপসটা ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন আপনি। এখানে আপনার মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এই দুটা প্রসেস দেখাচ্ছে। এখানে যদি আপনার কোনো পুরনো আগের যদি ফেসবুক আইডি খোলা থাকে সেক্ষেত্রে সেটা আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে বা ফোন নাম্বার দিয়ে এবার দিকে পাসওয়ার্ড দিয়ে সেটা আপনি লগ ইন করে নেবেন। যেহেতু আপনার কোনো পুরনো অ্যাকাউন্ট নেই, নতুন আপনি ক্রিয়েট করতে চাইবেন, সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, দেখতে এদিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, দেন এটা অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে একটু প্রসেস নেবে। এরপর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশন পুনরায় শো হচ্ছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেখাচ্ছে। দেন আপনি আপনার যে ফেসবুক আইডি যে নাম দিবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, সেটা আপনি এখানে দিয়ে দেবেন। সো আমি নামটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনাকে ডেট অফ বার্থ দিতে বলবে। দেন আপনি আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। সো আমি ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ দেওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন সেট অপশন রয়েছে। দেন আপনি সেট অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন রয়েছে। দেন আপনি নেক্সট অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি মেল নাকি ফিমেল সেটা দেখাচ্ছে। দেন আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন। এরপর এখানে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর যদি আপনার ফোনের ইমেল অ্যাড্রেস থাকে সেই ইমেল অ্যাড্রেসটা শো করবে। এরপর ইমেল অ্যাড্রেসটা শো করবে। এরপর আপনি যদি চান যে আপনি ইমেল দিয়ে খুলবেন সেক্ষেত্রে আপনি ইমেল অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করে দেবেন। যদি চান যে আপনি মোবাইল নাম্বার দিয়ে খুলবেন সেক্ষেত্রে নিচে আপনি এখানে sign up with mobile number এটা অপশনের উপর ক্লিক করে আপনি মোবাইল নাম্বারটা অ্যাড করে দেবেন। যেহেতু আমি ইমেল দিয়ে খুলতে চাইছি, দেন আমার ইমেল অ্যাড্রেসটা এখানে শো হচ্ছে, আমি কোনো রকম ইয়ে করতে পরিবর্তন করতে চাইছি না। এরপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন রয়েছে। দেন আমি নেক্সট অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেন নেক্সট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখন আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। দেন স্ট্রং পাসওয়ার্ড কী দিবেন সেটা সেই বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি স্ট্রং পাসওয়ার্ডটা প্রয়োজন হয়ে থাকে। দেন আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। দেন আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেন পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন রয়েছে, আপনি নেক্সট অপশনের উপর ক্লিক করে দেবেন।
এরপর এখানে আপনাকে পাসওয়ার্ডটা সেভ করার কথা বলতেছে, দেন আপনি সেভ করে নেবেন। আমিও সেভ করে নিচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক টার্ম অ্যান্ড পলিসি দেখাচ্ছে। দেন আপনি নিচের দিকে এগ্রি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এগ্রি অপশনের উপর ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখানে চাইলে আপনি ছবি অ্যাড করতে পারবেন, না চাইলে পরবর্তীতে অ্যাড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্কিপ রয়েছে, দেন আপনি স্কিপ অপশনের উপর ক্লিক করে দিবেন। স্কিপ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুকটা এরকমভাবে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন welcome দেখাচ্ছে। এরপর এখানে টার্ন অন অপশন নিচের দিকে শো হচ্ছে, দেন আপনি টার্ন অন অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এরকম অপশন শো হবে, দেন আপনি নিচের দিকে নেক্সট অপশন রয়েছে, আপনি নেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর চাইলে আপনি এখানে মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। নিচের দিকে স্কিপ অপশন রয়েছে, আপনি স্কিপ অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে নোটিফিকেশন দেখাচ্ছে, দেন আপনি এটাও স্কিপ অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ফেসবুক আইডিটা অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক ফেসবুক আইডিটা ক্রিয়েট হয়ে গেছে। দেন বন্ধুরা এখানে আপনি ফ্রেন্ড অ্যাড করে আপনি আপনার ফেসবুক আইডিটা চালাতে পারবেন। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক আইডিটা এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে ক্রিয়েট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা এই হচ্ছে আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।